প্রিয় ছাত্র বন্ধুরা, দীপঙ্কর DSR চ্যানেলটিতে তোমাদের স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য একটি নতুন আপডেট নিয়ে এসেছি। যারা এবার মাধ্যমিক পরীক্ষা দিয়েছ তাদের জন্য এই খবরটি মূলত, কারণ তোমাদের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট আর কিছুদিনের মধ্যেই বেরিয়ে যাবে এবং তোমরা একাদশ শ্রেণীতে ভর্তি হবে। তাহলে তোমরা একাদশ শ্রেণীতে যে সিলেবাসের ওপর পরীক্ষা দেবে এবং কি প্যাটার্নে পরীক্ষা দেবে সেটা নিয়েই গতকাল 6/3/2024 শিক্ষা সংসদ, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ একটি বিজ্ঞপ্তি জারি করে সেই কথাই কিন্তু জানিয়েছেন। তাহলে তোমাদের কিন্তু সেমিস্টার পদ্ধতিতেই সমস্ত পরীক্ষা প্রক্রিয়া কিন্তু চলবে। তাই বলা যায় বিরাট পরিবর্তন আসতে চলেছে তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষায়। একাদশ শ্রেণীতে হবে দুটি সেমিস্টার এবং দ্বাদশ শ্রেণীতে হবে দুটি সেমিস্টার। 2 বছরের মোট চারবার পরীক্ষা হবে, অর্থাৎ সম্পূর্ণ বদলে যাচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার পদ্ধতি। 24-25 শিক্ষাবর্ষ থেকে এই নতুন পরীক্ষা পদ্ধতি চালু হবে এমনটাই জানিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। আর এ ব্যাপারে বিকাশ ভবন থেকে সরকারি ছাড়পত্র পেয়েছে তারা। তবে বছরের প্রথম ও দ্বিতীয় সেমিস্টারের ফলাফল পাওয়া যাবে একই সঙ্গে, আলাদা করে কোনো ফলাফল প্রকাশ করা হবে না। একসঙ্গে চূড়ান্ত ফল হাতে পাবে শিক্ষার্থীরা। এদিকে সর্বভারতীয় স্তরে প্রতিযোগিতামূলক যে কোনো পরীক্ষায় প্রশ্ন হয় MCQ আকারে এবং থাকে OMR sheet. উচ্চ মাধ্যমিকেও সেই পদ্ধতি চালু করতে চেয়েছিল বোর্ড, তবে সে ব্যাপারে এখনও কিছু জানানো হয়নি। বুধবার উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করে এই পরীক্ষা পদ্ধতি বদলের কথা জানানো হয়েছে। সেখানেই জানানো হয়েছে, উচ্চ মাধ্যমিকে এবার থেকে চালু হচ্ছে সেমিস্টার পদ্ধতি। 2024-25 শিক্ষাবর্ষ থেকে একাদশ শ্রেণীতে চালু হবে এই পদ্ধতি, আর 2025-26 শিক্ষাবর্ষ থেকে চালু হবে দ্বাদশ শ্রেণীতে। সঙ্গে এও জানানো হয়েছে যে কিভাবে এগোবে সেই পরীক্ষা, কি হবে সিলেবাস, তা শীঘ্রই জানানো হবে। প্রসঙ্গত, শুধু একাদশ, দ্বাদশ বা উচ্চ মাধ্যমিকের পঠন পাঠন ব্যবস্থাতেই নয়, রাজ্যের সামগ্রিক শিক্ষা ব্যবস্থাতেই আমূল পরিবর্তন আনতে সচেষ্ট রাজ্য সরকার। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি হিসেবে চিরঞ্জীব ভট্টাচার্য সেমিস্টার সিস্টেম চালু করার ইচ্ছা প্রকাশ করেছিলেন অনেক আগেই। তার পরিকল্পনা ছিল দুটি সেমিস্টারের পরীক্ষার জন্যই আলাদা আলাদা নম্বর বরাদ্দ রাখা। সেই পরীক্ষাগুলিতে যা নম্বর পাবে শিক্ষার্থীরা তা যোগ করে প্রকাশ করা হবে উচ্চ মাধ্যমিকের চূড়ান্ত ফলাফলে। এর ফলে পরীক্ষার্থীদের সুবিধা হবে বলে মনে করছেন শিক্ষক মহলের একাংশ।
তাহলে এই ছিল আজকের আপডেট। সিলেবাস সম্পর্কে খুব শীঘ্রই নোটিফিকেশান আসছে এবং শিক্ষা সংসদ জানাবে বলে দিয়েছে, তাই তোমরা কিছুটা দিন অপেক্ষা করো, তোমরা সিলেবাসটাও পেয়ে যাবে এবং তোমরা তোমাদের পড়াশোনাটাও শুরু করে দিতে পারবে। তাহলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থেকো। ভালো থেকো সবাই, ধন্যবাদ।